নতুন পে স্কেল নিয়ে বড় ঘোষণা, ডিসেম্বরেই গেজেট, সর্বশেষ আপডেট। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি জীবনের সবচেয়ে বড় আপডেটটা মিস করবেন। কারণ নতুন পে স্কেল ডিসেম্বরের গেজেট, কত বাড়বে বেতন, কারা লাভবান হবে, কারা বঞ্চিত হবে, এই ভিডিওতে থাকছে অফিসিয়ালি তথ্য, ভিতরের খবর, সম্ভাব্য পে স্কেল চার্ট, ভবিষ্যৎ চাকরি ও বাজারের প্রভাব। সম্প্রতি সরকারি মহল থেকে এমন একটি বার্তা এসেছে যা শুনে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর হৃদয় স্পন্দন বেড়ে গেছে। সূত্র বলছে, নতুন জাতীয় পে স্কেল প্রস্তাব চূড়ান্ত পর্যায়ে, ডিসেম্বর মাসেই গেজেট প্রকাশের জোর সম্ভাবনা। বেতন কাঠামোতে আসছে বড় পরিবর্তন। এটি বাস্তবায়ন হলে বর্তমান বেতন কাঠামোর ইতিহাস হয়ে যাবে। নতুন বেতন স্কেল কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে সম্ভাব্য। সরকারি সূত্র অনুযায়ী বাংলাদেশ সরকার ইতিমধ্যে একটি বিশেষ কমিটি গঠন করেছে, জীবনযাত্রার ব্যয় বিশ্লেষণ করেছে, মূল্যস্ফীতি, বাজার দর, বাসা ভাড়া সব হিসাব করেছে। কারণ একটাই, বর্তমান বেতনে চলা প্রায় অসম্ভব। চলুন বাস্তব কথা বলি। দশ বছর আগের বেতন, আজকের বাজার, চাল, ডাল, তেল, বাসা ভাড়া, চিকিৎসা সবকিছুর দাম দ্বিগুণেরও বেশি। একজন কর্মচারী বলেছে, স্যার বেতন বাড়েনি, কিন্তু জীবনযাপন খরচ আকাশ ছোঁয়া। এই বাস্তবতা থেকে নতুন পে স্কেলের দাবি, এগুলো অফিসিয়াল নয়, বিশ্লেষণ ভিত্তিক। বর্তমান গ্রেড বিশ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সম্ভাব্য বারো হাজার থেকে তেরো হাজার টাকা। গ্রেড ষোলো নয় হাজার তিনশো টাকা, সম্ভাব্য পনেরো হাজার প্লাস। গ্রেড নয় বাইশ হাজার টাকা, সম্ভাব্য পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। গ্রেড এক আটাত্তর হাজার টাকা, সম্ভাব্য এক লাখ বিশ হাজার টাকা। ডিএ মহার্ঘ ভাতা আলাদা হতে পারে। ভেতরের খবর বলছে, প্রাথমিক অনুমোদন হয়েছে, অর্থ মন্ত্রণালয়ে আলোচনা চলছে, ডিসেম্বর মাসের গেজেট প্রকাশ প্রস্তুতি। তবে অর্থনীতি পরিস্থিতি, নির্বাচন, আইএমএফ চাপ, এই তিনটি বিষয় বড় ফ্যাক্টর। নিম্ন গ্রেড কর্মচারী, ক্লার্ক, অফিস সহকারী, শিক্ষক, পুলিশ, আনসার, স্বাস্থ্যকর্মী, কারণ তাদের বেতনের সাথে বাস্তব জীবনের খরচের ফারাক সবচেয়ে বেশি। উচ্চ গ্রেড কর্মকর্তারা যারা অতিরিক্ত সুবিধা পান, কারণ সবচেয়ে বেশি ফোকাসে থাকেন লোয়ার ও মিডিল গ্রেড। নতুন পে স্কেল মানে বাজারের টাকা বাড়বে, কেনাকাটা বাড়বে, ব্যবসা চাঙ্গা হবে, কিন্তু মূল্যস্ফীতি বাড়ার ঝুঁকি, বাজেটের চাপ, এই দুইয়ের ভারসাম্যই বাড়ে চ্যালেঞ্জ। অনেকে বলেছেন নির্বাচনের সামনে সরকারি কর্মচারীরা বড় ভোট ব্যাংক, তাই এই সিদ্ধান্ত পুরোপুরি রাজনৈতিকও হতে পারে।
আমার বিশ্লেষণ, পে স্কেল আসবেই, কিছুটা কম বেশি হতে পারে, ডিএ থাকতে পারে আলাদা, বাস্তবায়ন ধাপে ধাপে। ভাই ও বোনেরা, এই নতুন পে স্কেল শুধু টাকা নয়, এটা সম্মান, এটা বেঁচে থাকার অধিকার, এটা ভবিষ্যতের নিরাপত্তা। আপনি কি মনে করেন ডিসেম্বরেই গেজেট হবে? বেতন কত বাড়া উচিত? কমেন্টে লিখুন, ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।